সাপাহার উপজেলার ছয়টি ইউনিয়নের মধ্যে গোয়ালা ইউনিয়ন হচ্ছে সবচেয়ে বড় ইউনিয়ন। এই ইউনিয়নে ব্যাপক ফসল হয়। তার মধ্যে সবচেয়ে বেশি ফসল হয় ধান, গম, সরিষা। কিছু কিছু অংশে আমের বাগানও রয়েছে ব্যাপক আকারে। তবে এই ইউনিয়নে সবচেয়ে বেশি যেটি দেখা যায় বর্তমান সময়ে, দেখুন পুরো মাঠ জুড়েই কিন্তু শুধু গম আর গম। এর মাঝে মাঝে কিছু বাগানও রয়েছে আমের। দেখতে যে এতটা সুন্দর, কোথাও একটু জায়গা কিন্তু পড়ে নেই। একটি মাঠে এখন ফসল রয়েছে পাঁচ পদের। কোনো জমিতে গম, কোনো জমিতে ধান, আবার সরিষা উঠিয়ে লাগানো হয়েছে ধান, কিছু জমিতে লাগানো হয়েছে আলু, ড্রাগন বাগান, আম বাগান সহ নানা ধরনের ফসল। সাপাহার সদর ইউনিয়নে শুধু আমেরই বাগান দেখবেন, কিন্তু এই ইউনিয়নটা একেবারে ব্যতিক্রম। এখানে ব্যাপক আকারে সব ধরনেরই ফসল হয় এবং দেখতেও বেশ সুন্দর। যেগুলো সবুজ দেখছেন এগুলো সবই সরিষা ছিল, সরিষা উঠিয়ে লাগানো হয়েছে ধান। আর যেগুলো জমিতে রয়েছে গম, সে গমগুলো কেটে কিন্তু আবারও লাগানো হবে ধান। এই গ্রামটি দেখুন, পুরো গ্রামটিতেই যে ঘরগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে মাটির দোতলা বাড়ি। এগুলোকে গ্রামে বড় বাড়ি বলা হয়। মাটির বাড়ি যে শীতের দিনে উষ্ণ, গরমের দিনে শীতল, এত গ্রামের মানুষের সবচেয়ে প্রিয় হচ্ছে মাটির বাড়ি। আর মাটির বাড়ির অনেকগুলো রুম থাকে। এক একটি বাড়িতে আটটি, ছয়টি, দশটি, বারোটি পর্যন্ত রুম। এবং উপরের রুমগুলো ব্যবহার করা হয় কৃষি ফসল রাখার জন্য। কৃষি ফসলগুলো বেশ ভালো থাকে। এখানে পুকুরটি দেখুন, পুকুরের চতুর্পাশেই আমের গাছগুলোতে বেশ মুকুল করেছে। এখানকার পরিবেশটা যে এতটাই সুন্দর দেখতে। এটি ঠিক দিঘিরহাট বাজারের পাশে অবস্থিত। পুরো মাঠের এই গমের সৌন্দর্য দেখেই ভিডিওটা নিয়ে নিলাম। আর এই পাশে দেখছেন, এটি দেশের সবচেয়ে বড় ড্রাগন বাগানের একটি অংশ। এই মালিকের দুইটি বাগান রয়েছে, এটি একটি। পুরো বাগানটিকে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। ফল ব্যাপক নষ্ট করছে পাখি, তাই তো ঢেকে রাখা হয়েছে। আর এই ড্রাগন বাগানের চতুর্দিকে যেন সোনালী ফসলে ভরে গেছে মাঠ। কিছু কিছু গম পেকে গেছে, দেখতে একদম গোল্ডেন কালার হয়ে আছে।